ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ৮ নম্বর রাঙামাটিয়া ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। আব্দুল কাদের আকন্দ, ময়মনসিংহ। রোববার ৮ ডিসেম্বর সন্ধ্যায় ইউনিয়নের বাবুগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সম্মেলনে সভাপতিত্ব করেন ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি হেলাল উদ্দিন। অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা শ্রমিক দলের সভাপতি সেলিম মিয়া। সমাবেশ শুরু হলে ইউনিয়ন শ্রমিক দলের নেত্রী প্রত্যাশীদের সমর্থনে নেতাকর্মীদের মিছিলে পরিপূর্ণ হয়ে সম্মেলন স্থল আগত কর্মী সমর্থকদের শুভেচ্ছা জানান প্রধান অতিথিসহ মঞ্চে উপবিষ্ট নেতারা। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক এবং আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আক্তারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, বিএনপির আন্দোলন সংগ্রাম চলছে, যতক্ষণ পর্যন্ত জনগণের ভোটের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। বলেন, বিগত আওয়ামী সরকারের সময়ে মানুষ ভোট দেওয়া ভুলে গেছে, কারণ দলটির নেতাকর্মীরা জনগণের ভোট দিয়ে দিত। আক্তারুল আলম ফারুক বলেন, বিগত সময়ে বিএনপির প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ, এখন দলটির কার্যক্রম নেই। তবে বিএনপির বিরুদ্ধে অদৃশ্য ষড়যন্ত্র চলমান। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্যায় অপকর্ম পরিহার করে মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। এ সময় তিনি আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান। আক্তারুল আলম ফারুক বলেন, নির্বাচনে বিজয়ী হলে এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে। প্রথমত রাঙামাটিয়া ইউনিয়ন থেকে ইউনিয়ন পরিকল্পনা গ্রহণ করা হবে। আক্তারুল আলম ফারুক আরও বলেন, বিএনপি দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, দলটির রাজনীতি করার অধিকার সকলেরই রয়েছে। তবে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন তারাই প্রথম সারিতে থাকবেন। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক AKM Shamsher Ali, বিভাগীয় শ্রমিক দলের সহসভাপতি আসাদুল্লাহ আসাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, পৌরসভার সাবেক কমিশনার শাহজাহান শিকদার, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম সংগ্রাম, বাক্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল হক মাখন, যুবদল নেতা মঞ্জুরুল ইসলাম, আতাহার আলী আকন্দ কাজল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, পাটুলি ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক রাসেল মিয়া, হেলাল উদ্দিন, আশরাফুল ইসলাম, মেহেদী হাসান খোরশেদ আলম, শহীদুল ইসলাম বাবুল ও শাহরিয়ার আহমেদ বুলবুল সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম তালুকদার। অনুষ্ঠানে ফুলবাড়িয়া উপজেলার পৌর বিএনপি ও সহযোগী সংগঠন রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং শ্রমিক দলের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
খুব স্মৃতি বিজড়িত একটা নাম, খুব কষ্টের নাম। এই জন্যই বলতেছি খুব কষ্টের নাম। একটা ছবি আমাকে খুব ব্যথিত করেছিল এবং এই ছবি যখন আমি একদিন চেয়ারম্যান কাছে পাঠাই, সেদিন রাত্রে উনি রাত তখন 1টা 2-3 মিনিট হবে, উনি আমাকে ফোন করে বলেছিলেন যে ফারুক সাহেব, আপনি ধৈর্য ধরেন, আপনার নেতাকর্মীদেরকে বোঝান, এই রেজাল্ট আমরা খুব অল্প সময়ের ভিতরে পেয়ে যাব। আমি আপনাদেরকে কি বলবো, তার কিছুদিন পরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত 5 তারিখ এসে গেল। সেই জন্য আমার এই রাঙামাটি।